আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন, পাতাযুক্ত ঘাস, প্রচুর পরিমাণে পাতা রয়েছে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের পাতা। তো দেখেন, আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস আপনার যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন। এই ঘাসটি আপনার একটু উঁচু স্থানে রোপণ করতে হবে। এই ঘাসটিতে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটি আপনার যতটুকু লম্বা হয়ে থাকে ঠিক ততটুকুই আপনার পাতাটা অতটুকুই লম্বা হয়ে থাকে। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস যদি এখনও খামারি ভাইরা যদি এখনও রোপণ করতে না পারেন, তাহলে আমি বলবো আপনারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং ও চারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, কাটিং যদি আপনি রোপণ করেন কাটিংয়ের কোনো গ্যারান্টি নাই, কিন্তু চারা রোপণ করলে চারার গ্যারান্টি আছে। তো যদি আপনারা কাটিং অথবা চারার জন্য রোপণ করতে চান, যেটাই আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি খুবই ভালো। এক একটি ঘাসের ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। দেখেন, এই প্রথম এগুলা রোপণ করা হয়েছিল। দেখেন, আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে। এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে একটি কাটিং আমরা রোপণ করেছিলাম এখানে। দেখেন, একটি কাটিং থেকে দেখা যায় এই যে মাঝখানে একটি গ্যাপ দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমরা কাটিং নষ্ট হয়ে গেছিলো। তো এই দেখেন, এখানে দুটো টিকেছে, তারপরে এখানে কিন্তু মাঝখান দিয়ে আরও দুটো নষ্ট হয়ে গেছে, তারপরে আবার একটি রয়েছে। তো এই ঘাসে যদি আপনারা চারা রোপণ করেন তাহলে ওই ক্ষেত্রে দেখবেন চারা যদি আপনার একশো পিস চারা রোপণ করেন, একশো পিস চারা থেকে আপনার একশো পিস ঝোপে কিন্তু আপনার হয়ে থাকবে। তো এই ঘাসটি খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস, আমেরিকান হাইব্রিড ঘাস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা চারা অথবা কাটিং রোপণ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।